আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Today is Sunday, আজকে রবিবার। আমি তোমাদের সাথে প্রিমিয়ারের জন্য ভিডিও রেডি করতে বসেছি। আশা করছি প্রত্যেক দিনের মতো তোমরা দেখবে এবং আশা করছি ভালোও লাগবে। আমি তো চেষ্টা করি আমার সর্বোচ্চটুকু দিয়ে। আর সবাই আশা করছি অনেক ভালো আছো, এই প্রত্যাশা নিয়ে ভিডিও শুরু করছি। Let's go.
আম্মা, কি করতেছো? আজকে তোমার আম্মারে জব্বর সুন্দর লাগতেছে। কেন গো আম্মা? তুমি কইতাছো তুমি আজকে হাত মুখ ভালা করে ওয়াশ করছো। হের লিগেই আমার আম্মার এত সুন্দর লাগতেছে। আর আমার আম্মাই তো এমনি সুন্দর। ও আম্মা, কি রাঁধছো আজকে? আম্মা, অনেক খিদা লাগছে আম্মা, খাওন দিবা? খাওন দাও তুমি, আমার মজার খাওন আজকে রান্ধন বান্ধন করছো। আমি অনেক খুশি হয়েছি আম্মা। তুমি কইতাছো আমার জন্য তুমি এগ নুডলস রাঁধছো, ডিম দিয়ে নুডলস রাঁধছো, কারণ তুমি জানো আমি এটা বেশি পছন্দ করি। ও আমার my dear sweet আম্মা, আচ্ছা তোমার কোনো তুলনা হয় না গো আম্মা। এই গরমে আমগো হক্কলের কথা চিন্তা কইরা যে যেমনি খাইতে পছন্দ করে তার জন্য হেমনি তৈরি করতে চাও। ও আম্মা, তা তোমার কষ্টটা আমরা কেউ বুঝি না, কিন্তু বুঝনের দরকার গো আম্মা। যে এই কষ্ট গো আম্মা, এই গরমে চুলার কাছে তাহন। যদিও আমি চুলার ধারে থাই না, তবু আমার আম্মার কষ্টটা আমি কইলাম টের পাই। ও আম্মা, শরীরের যত্ন করো আম্মা। আর এই গরমে যা রানবা তা অনেক তাই খাওয়ানোর চেষ্টা করবো। এখানে যা পছন্দ করি এরম রান্ধন লাগবে এমন কোনো কথা নাই আমার আম্মা। তো আমার আম্মারে মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর লাগতাছে।
হা করলেই মুখে ঢুকে যাইতাছে পিৎজা। কার কার খাইতে মন চাইতাছে? Yummy pizza, New Chicago favorite style pizza. দেখো, অলরেডি আমি খেয়ে নিছি। আর এই গরমে আসলে পিৎজা খাওয়াটা কারোর জন্যই একেবারে ঠিক হইব না, কারণ গরমে এমনি মানুষের অনেক অস্থির লাগে, আর পিৎজা তো অনেক চিজ দিয়ে করা হয়, কখনো কখনো শরীর স্বাস্থ্যের জন্য বালা, তাই সকল বেলায় না। যেমন এখন অনেক গরম, এরম গরমে পিৎজা খাওয়া কি ঠিক? I just fun with all guys. কি কও?
আপা, পরে কথা কইতাছি, আগে আমারে কদ্দুর পানি খাওয়াইবেন নি? হাইজ্জা গুজ্জা আইছি, কিন্তু গরমে জানটা এক্কারে বেতার লাগতাছে। ও আফা, এটা ফ্রিজের ঠান্ডা পানি দিয়েন, বরফ মিলাইয়া দিয়েন, বুঝছেন নি?
ও আফা, যেমন কইছি এমন পানি দিছেন আমারে, এক্কারে ঠান্ডা, লগে আবার বরফও মিলাইয়া দিছেন। ও আফা, thank you আপনারে। তাইলে একটু পানিটা আগে খাই, এরপরে নয় বাহি কথা কমুনে। আহ, আফা গো আফা, কইলজাটা জুড়াইয়া গেল। আপনারে আল্লায় বালা রাখুক আফা, জাজাকাল্লাহু খায়রান। আপনে আমারে কি মজার এক গ্লাস পানি খাওয়াইছেন। যাকগা, কেমন আছেন আফা? ও, ভালা আছেন। কারণ গতকালকে তো গরমের কথা কইছি না, 92 ডিগ্রি আইজকার কথা কইছি। যাকগা, সন্ধ্যার আগে দিয়া যেটা করছেন আমি দেখছি আপা, সেটা হইল বাগানে যাইয়া পানি দিয়া আইছেন, হের বাদে ঘরো আইয়া অনেক কাপড় চোপড় ধুইয়া সারা শরীরটা পানি দিয়া ভিজাইয়া শরীরটার মধ্যে একটু আরাম কইরা আইয়া মাগরিব পড়ছেন, দোয়া কালাম পড়ছেন, আর হেকালি আমি আইছি। হ আফা, এখন আপনারে দেইখা মনে হইতাছে একটু ভালা লাগতাছে আপনার, কেন আফা? ও, আমি ঠিকই বলছি, কারণ ওই যে পানি দিয়ে শরীরটা ধুইছেন, এই গরমের ভিতরে বাগানো গেছেন, ঘাস পরিষ্কার করছেন, পানি দিছেন, তার বাদে এসে ঘরে অনেক কাপড় ধুইছেন, ঘর ক্লিন করছেন, হের বাদে নামাজ পড়তে আইছেন। কিন্তু তার বাদেও আপনি কইতাছেন একটু ভালা লাগতাছে। আলহামদুলিল্লাহ আফা, কারণ আসলে অনেক গরমে ঠান্ডা পানি যদি আমরা বেশি মুখে টুখে দিতে পারি, তাইলে কিছুটা ভালা লাগে। আর হ আফা।
কি ভেবেছো তোমরা? ভেবেছো এই ভূত কোথা থেকে আসলো আমাদেরকে ভয় দেখানোর জন্য? তাই তো না? তবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আসলে আমি ভূত না, আমি তোমাদের Akhi Gallery. দেখো, ভালো করে দেখো, চিনে ফেলবে কিন্তু। আমি জাস্ট তোমাদের সাথে একটু মজা করার জন্য চিল মুড নিয়ে চলে এসেছি। তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ, ভালো থাকলে আসলে আলহামদুলিল্লাহ, ভালো থাকাটা টাফ ব্যাপার। তবে তোমরা জানাবে, এই ভূতের মতো, মানে এমন করে সাজাটা মনে হচ্ছে যে আমি একটা ভূত হয়ে সবার কাছে চলে এসেছি। এই সাজগোজটা তোমাদের কাছে কেমন লাগলো? এমনি প্র্যাকটিক্যালি এখানে অনেকে এরকম করে সাজে, কিন্তু আমরা বাঙালিরা তো এরকম করে সাজি না। যারা সাজে এদের খারাপ লাগে না, ভালোই লাগে। কিন্তু বাঙালিরা যখন এভাবে সাজবো, কেউ দেখলে ভাববে, ও কি মনে হইতাছে ভূত চইল্লা আইছে আমগো দ্বারে।
কথা কি মিছা কইলাম? দেখো না, নাকের মধ্যে নথ লাগাইছি, ঠোঁটের ভিতরে জিনিসপত্র পরছি, দেখো নাকের ভিতরে কি পরছি, আবার একটা চোখ এক্কারে ডাইক্কাও রাখছি। তাইলে মানষে ভূত মনে করবো না কি মনে করব? কিন্তু আমি তুমগরে ক্লিয়ার কইরা দিতাছি, আমি ভূত না, আমি হইতাছি আখি গ্যালারি। তুমগরে এমনি কইরা নানান সাজে নানান রঙে ভিডিও দেওয়ার জন্য আমার এই প্রচেষ্টাগুলো থাকে। আর আমাকে সাহায্য কে করে? স্ন্যাপচ্যাট করে। Hello, my dear friends and family. What happened? কি ভাবছো তোমরা? Maybe all are thinking যে who is she? <laughs> I am your Akhi Gallery. Today here Sunday, অর্থাৎ, I mean, America today Sunday. R Sunday America always somebody very enjoy on life. But somebody যেমন look like me, somebody <laughs> always house inside, work, work, work. But hopefully, inshallah, Allah is help us and Allah is, inshallah, in future give us very good day. I am Lisa. Who is Lisa? Lisa is Akhi's neighbor. You know, how are all? Hopefully all are inshallah very, very fine. I am fine also, Alhamdulillah. Today I some talk with everyone. I share with everyone some talk. This is not bad, not good, but I share
কিতা গো? আমার এটা তোমার কাছে কি মনে হইতেছে? মনে হইতেছে আমার একেবারে অনেক গরম লাগতেছে।
হ্যাঁ, ঠিকই কইছো। তোমরা হকলে আমার দিকে করে আশ্চর্য চোখে চাইয়া রইছো। আর লিজাই তো প্রশ্ন করে হালাইলো, কি বড় আপা, আপনার কি বেশি গরম লাগতেছে? আসলে হাসাই কইছো, অনেক গরম লাগতেছে। আর হ্যাঁ, গরমের দিন গরম লাগবো, এইটাই তো হাসা। কি কও, শীতের দিন যেমন শীত লাগে, গরমে তেমনি করে গরম লাগবো। গরমে যদি শীত লাগে, তাহলে কি এটা হইল? হইল না তো। যাকগা, তোমরা যে বুঝতে পারছো আমার অনেক গরম লাগতেছে, এই জন্য আমি হাই উতাস করতেছি, এই জন্য ধন্যবাদ। আর ওই তো, আখি ভাবি এসি ছাইড়া দিছে, এখন কিছুক্ষণের মধ্যে ঘরটা ঠান্ডা হয়ে যাইব গা, তখন আর গরম লাগতো না, বুঝছো নি? আর তুমগরে পাই আসলে ভাল লাগে, কারণ তুমগরে পাইলে একটা গল্প জইমা উঠে, এই জন্য ভাল লাগে, বুঝছো নি? আর তোমরা হকলে ভালা আছো শুইনা আমার দ্বারা অনেক ভালা লাগতেছে, কারণ ভালো থাউন রইছে আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। কি কও, কথা কি খাঁটি নি?
তোমরা কি জানো আমি কে? আমি হলাম মিথু। আমি তোমাদের আখি গ্যালারির বোনের মেয়ে। আজকে তোমাদের জন্য একটা মায়ের গান নিয়ে আসবো, আশা করছি প্রত্যেকের কাছে ভালো লাগবে। গানটির অরিজিনাল শিল্পী খুরশিদ আলম। মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দেওয়ানা। মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দেওয়ানা। আমি দুনিয়া ছাড়ি যেতে পারি, তোকে আমি ছাড়বো না মাগো, তোকে আমি ছাড়বো না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দেওয়ানা। জন্ম নিলাম তোরই কোলে, স্নেহ মায়ায় রাখলি আমায় বুকে করে মা গো মা। জন্ম নিলাম তোরই কোলে, স্নেহ মায়ায় রাখলি আমায় বুকে তুলে, তোকে কাছে পেলে যাই যে ভুলে মনের যত যন্ত্রণা মাগো, মনের যত যন্ত্রণা।
মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দেওয়ানা, পারবি না মা ফাঁকি দিতে, যেইখানে যাস হবে আমায় সঙ্গে নিতে। মা গো মা, পারবি না মা ফাঁকি দিতে, যেইখানে যাস হবে আমায় সঙ্গে নিতে। আমি তোর পাশে ঠাঁই যদি পাই মাগো, তোর পাশে ঠাঁই যদি পাই মাগো, মরণের ভয় করি না মাগো, মরণের ভয় করব না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দেওয়ানা। আসলে আমি মিথু, মিথুর হয়ে আমি কথাগুলো আসলে বলছি। আমি মিথু কখনো মাকে ছেড়ে এক রাতও কোথাও থাকিনি। সেই মেয়ে আমি প্রায় 3 থেকে 4 বছর মাকে ছাড়া আমেরিকায় পড়ে আছি। আমি জানো তো তোমরা, আমি খেতে বসলেও আমার আম্মুর আর আমার মুন্না, আমার বড় বোন, ওর ছবি অন করে নিয়ে আমি খেতে বসি। তখন মনে হয় ওরা আমার পাশে আছে। কখনো বুঝিনি এভাবে ওদের ছেড়ে এত দূরে এতটা দিন থাকবো। তাই মনটা খারাপ থাকে, কষ্ট পাই, কিন্তু কি করব বলো, সব তো আল্লাহরই ইচ্ছে, তাই না? এসেছি এখানে উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য, পড়াশোনা করার জন্য, আছিও সেই জন্য। সবাই দোয়া করবে আল্লাহ পাক যেন আমার মনের নেক মকসুদগুলো পূর্ণ করেন। আমিন সুম্মা আমিন। আমি হচ্ছি মুন্না। একটু আগে যে মিথু মায়ের গানটা শোনালো, ওর বড় বোন। আমি পেশায় ডাক্তার, ডেন্টিস্ট, বাংলাদেশ ঢাকাতে আছি। আমরা দুটো বোনই, আমাদের বাবা নেই। আমাদের মা অনেক দুঃখী। আমাদের মা কখনো আমাদেরকে চোখের আড়াল হতে দিতেন না। যাই হোক, আমি এখন শ্বশুরবাড়িতে আছি, মাঝে মাঝে মায়ের সঙ্গে গিয়ে, আম্মুর সঙ্গে গিয়ে দেখা করে আসতে পারি। কিন্তু আমাদের মিথু সাত সমুদ্র 13 নদীর ওপারে আছে, অর্থাৎ আমেরিকায় আছে। হাই অ্যাম্বিশন নিয়ে ভালো পড়াশোনা করার জন্য আমেরিকায় চলে গেছে। ও আজকে কয়েক বছর ওখানে আছে। আম্মুর সাথে তার কোনো দেখা সাক্ষাৎ নেই। এদিকে আম্মু কান্না করে, এদিকে আমি কান্না করি, ওইদিকে মিথু কান্না করে। কিন্তু একবার এলে তো আর সহজে যাওয়া যাবে না কাগজপত্র না হওয়া পর্যন্ত। তাই মিথু আমাদেরকে দেখতে আসতেও পারে না।
মিথুরে, মন খারাপ করিস না বোন, তুই মন খারাপ করলে আম্মু কাঁদে, আমি কাঁদি, ওইদিকে তুই কাঁদিস। ও বোন, এই যে আমরা আছি ভিডিও কলে না, তুই আমাকে দেখিস, আম্মুকে দেখিস, আমি তোকে দেখি, কিছুটা হলেও তো সান্ত্বনা পাওয়া যায় বল। মন খারাপ করিস না বোন, তুই মন খারাপ করলে আমরা কোথায় যাব? জানি তুই একা আছিস, তবু তো মামার কাছে মামির কাছে আছিস, এটুকু সান্ত্বনা আছে। অনেক সময় খালামণিকে, আখি খালামণিকে দেখতে পাস, আরও অনেককে দেখতে পাস, এটা ভেবে ভালো লাগে। কিন্তু জানিস তো, তোর জন্য আমি আর আম্মু অনেক মন খারাপ করে থাকি। কখনো আমরা একদিনের জন্য আলাদা হয়েছি বল? ভাগ্য এখন দেখ আমাদের কত দূরে ফেলে রেখেছে। মন খারাপ করিস না রে মিথু, ইনশাল্লাহ দেখবি সব কিছু ভালো হবে। আল্লাহ তো একজন আছেন। আমরা তো কখনো নামাজ কালাম আল্লাহর রহমতে বাদ দিই না, এবং সবসময় ভালো কাজ করার চেষ্টা করি, কাউকে ঠকাই না। হয়তো আমাদের পরীক্ষাটা সেই জন্য একটু বেশি হয়ে যায়, কিন্তু আল্লাহ পাক তো তার ভালো বান্দাদের ঠকান না। দেখবি তোরও অনেক ভালো কিছু হবে। মিথু, আর কাঁদবি না। কি বলেছি বুঝতে পেরেছিস? চোখের পানি মুছে ফেল। তোর চোখের পানি আমাদেরকে অনেক কাঁদায়, জানিস তো।
Now 10:08 p.m. I mean, right now Sunday, but I prepared this video, preparing this video for premiere, this on American time 12. That's why this time is Monday. But right now is Sunday. <laughs> Thanks for watching and listening, my dear brothers, sisters, and family members. Have a great day to everyone. Allah save everyone. আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।